আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না ফ্রান্স থেকে বলতেছি। সবাই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, একদম পুরো ভিডিও দেখবেন, কেউ কেটে দেখবেন না প্লিজ। আর স্প্যাম কমেন্ট প্লিজ করবেন না যে বন্ধু করেছি, এত নাম্বার লাইক, এত কিছু, এগুলা প্লিজ আবার আপনাদের কাছে আমার অনুরোধ রইল, কেউ এগুলা করবেন না। সবাই সুন্দর একটি ভিডিও অনুযায়ী কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাদের ঘরে চলে যাব। সুন্দর একটি কমেন্ট করে গেলে, স্প্যাম কমেন্ট করা ঠিক না, নিজের চ্যানেলেরও ক্ষতি আরেকজনেরও ক্ষতি। প্লিজ কেউ চ্যানেল ডাউন করবা না নিজের স্প্যাম কমেন্ট কইরা। এই যে কিছু বাজার নিয়ে আসছে ঈদ উপলক্ষে, মশলা আনছে, গোটা মশলা যা যা নাই ঘরে, যা যা একটু কমতি আছে ওগুলা এনে রাখে বেশি করে, যেন পরে আর টান না পড়ে, এই জন্য কিছু কিছু মশলা নিয়ে আনছে। তারপরে কিশমিশ আনছে, তারপরে হচ্ছে নুডলস আনছে। রাফিয়া কিন্তু নুডলস ভালোবাসে, আর নুডলস শেষ হয়ে গেছিলো, এই জন্য নুডলস তিন প্যাকেট আনতে বলছি। আর ঈদের দিনে তো নুডলস হয়, আমার নুডলস ফেভারিট। কার কার নুডলস ফেভারিট অবশ্যই বলবেন পছন্দ। আমি কিন্তু সেমাই বেশি খাইতে পারি না, অনেকে হয়তো মিষ্টি জাতীয় খাবার খাইতে পারে, কিন্তু আমি মিষ্টি জাতীয় বেশি খাবার খাইতে পারি না, এর জন্য আমার হচ্ছে নুডলস ফেভারিট, নুডলস অনেক পছন্দ। আর সেমাইটা আমি অ্যাভয়েড করি, কেন ওরা ওটা আমি খাইতে পারি না। এই যে সব রকমের গুঁড়া মশলা যা যা কমতি ছিল ওগুলো সব এনে রাখছে, একটু বেশি করে প্যাকেটগুলো এনে রাখছে যেন পরে আর টান না পড়ে। আর একটা লাউ আনছে, দেখেন একটা লাউ আনছে। এই যে দেখুন, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া আনছে, লাউ আনছে, যেটা যেটা দরকার সেটাই আনছে, এর বেশি আনার দরকার ছিল না, এর জন্য আনে নাই, যতটুকু পারে, কেননা এখান থেকে অনেক দূর থেকে বাজার আনতে অনেক কষ্ট। আর এই যে বনফুলের এই লম্বা যে সেমাইগুলো আছে এগুলো আমার রাফিয়ার আব্বু এগুলো খাবে বলছে, এই জন্য এগুলো আনা হয়েছে। দুইটা প্যাকেট আনছে, একটা হলে অনেক হয়ে যায়, এক প্যাকেট সেমাই অনেক। আমাদের ঘরে তো মানুষে নাই, সেটা তো জানেনি। আর এই যে আম খেতে চাইছি, আম নিয়ে আসছে, এগুলো একদম বাংলাদেশের আম, এখানে একদম বাংলাদেশের আম আনছে। আমগুলার যে উপরের যে চামড়াটা আছে ওটা অনেক ভারী। আর দেখুন রান্না করে ফেলছি, রান্নাটা কি হলো দেখুন। রান্নাটা হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করছিলাম, খুব মজা হয়েছিল। অবশ্যই আমি পরে ভয়েস দিচ্ছি, আপনারা তো বুঝতেই পারতেছেন, অনেক ভালো লাগে মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে। এই যে আমার মেয়েকে আবার আনতে চলে গেছিলাম দুপুরবেলা, আবার মেয়েকে আনতেছি। দেখুন আকাশে কি পরিমাণে বৃষ্টি জমছে, মানে মেঘ, প্রচুর পরিমাণে মেঘ। আর এত ভালো লাগতেছিল বাতাসটা, আমার থেকে অনেক ভালো লাগতেছিল বাতাসটা, যা পরিমাণ অনেক ভালো লাগতেছিল। এই দেখুন আমার মেয়েকে নিয়ে যাচ্ছি দুপুরবেলায় খাবার খাওয়াইতে, মেয়েকে আনতে গেছিলাম। এই যে মেয়েকে নিয়ে তারপরে বাসায় যাচ্ছি, তারপরে খাওয়াই দিব ওকে, খাওয়াই আবার ব্যাক করবো স্কুলে, আবার বিকেলবেলায় নিতে আসি। আবহাওয়াটা খুব ভালো লাগতেছিল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করছি। এই যে ফুটবল মাঠে কি যে দুষ্টামি করতেছে সে, প্রচুর দুষ্টামি করতেছে সে, যাচ্ছে তো যাচ্ছে, দৌড় দিচ্ছে ওইদিকে যে একটু খেল খেলবে এই জন্য তাড়াতাড়ি যাচ্ছে। আর আকাশটা দেখুন প্রচুর মেঘলা, আর প্রচুর বাতাস হইতেছিল, বাতাসে মনে হয় উড়াই নিয়ে যাবে সবাইকে এমন এত বাতাসের ইয়া হয়েছিল, প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর আবহাওয়াটা মেঘলা মেঘলা ছিল, ভালোই লাগতেছিল, খারাপ লাগে নাই। এই মেঘলা দিনই যাচ্ছি বাসায়, তাড়াতাড়ি করে যাইতে হয়, কেননা কোন সময় যে দুপুরের টাইমটা শেষ হয়ে যায় বুঝতে পারি না। রাফিয়াকে নিয়ে খাওয়ায় আবার ব্যাক করতে হয়, যখন টাইমটা কুলাতে পারি না, যাওয়া আসাতে অনেক টাইম চলে যায়, একটু দূর তো জানেনই। ওই যে আমার মেয়েটা ওইদিকে যাচ্ছে। সবাই অবশ্যই ভালোবাসা দিবেন, সবাই আমার ভিডিওটি পুরো দেখবেন, লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি কেউ নতুন হয়ে থাকেন। যদি কারো ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল বাটন প্রেস করতে ভুলবেন না, যখন আপনাদের ইচ্ছা তখন আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আপনাদের নোটিফিকেশন অন করে রাখলে, অল বাটন প্রেস করলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। অবশ্যই ওই নোটিফিকেশনের মাধ্যমে আপনারা যখন মন তখন ভিডিওটা দেখতে পারবেন, যখন আপনাদের সময় সুযোগ হবে। এই যে আমার মেয়েটার সাথে যাচ্ছি, সে দুষ্টামি করতেছে, প্রচুর পরিমাণে দুষ্টামি করে। এই যে সুন্দর ফুল ফুটে আছিল, হলুদ ফুলগুলো ভালো লাগতেছিল, এই জন্য একটু নিয়ে নিছি ভিডিও। যাচ্ছি, আর প্রচুর বাতাস হচ্ছে তো জানেনই, বাতাসের জন্য ঠান্ডাও লেগে গেছিলো, রাত্রে মেয়েটা অনেক খারাপ লাগছিল। এই যে ফুলগুলো, এগুলো হালকা হালকা বেগুনি কালারের ফুল হচ্ছে, সামনে অল্প অল্প হালকা, একদম হালকা। আমার থেকে ফুটন্ত ফুলগুলো ভালো লাগে বেশি। এগুলো ঘাস ফুলের মতো একদম পুরো ইয়ে হয়ে রয়েছে, এই জন্য ভালো লাগতেছিল, নিয়ে নিছি।
এই যে যাচ্ছি বাসায়, সবাই অবশ্যই ভালোবাসা দিবেন, সবার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর ঈদ কাটুক অনেক হাসিতে খুশিতে আশা রাখি। আর সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিক। আমার সব বন্ধুবান্ধবদের জন্য, আমার ইউটিউবের যত ভালোবাসার মানুষ আছে সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই যে আমাদের ঈদের সকাল, এটা হচ্ছে আমাদের ঈদের সকালে আমি ইয়া দিচ্ছি, একটু সেমাই করে নিচ্ছি। আমাদের তো দুইজন মানুষ আর আমার মেয়ে। এই যে সেমাই করে নিছি আর হচ্ছে নুডলস করে নিছি সকালবেলায়। সবার জন্য, আপনাদের জন্য ঈদ মোবারক। আপনাদের ঈদটাও ভালো কাটুক, কিন্তু আমাদের হচ্ছে ঈদ ঈদ না। এই যে গরু গোস্ত আনছে একটু, এখন ইয়ে করবো, কেননা আমাদের কোরবানি দেওয়া হয়েছে, রবিবারে আসবে, মানে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে দিবে না, আমাদের ঈদ শুক্রবারে, রবিবারে দিবে আমাদের ইয়ে করে। এখন একটু গরু গোস্ত আনা হয়েছে, গরু গোস্ত রান্না করতেছি ঈদের দিনের জন্য। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। সবাই বিদেশের ঈদ কোনো ঈদ মনে হয় না, বাংলাদেশকে অনেক মিস করি, সবার সাথে ঈদ করাটা অনেক মিস করি। আসলে বিদেশ কেমন হতাশার মতো, আর দেশ আনন্দ ভরপুর। নিজের দেশের মানুষের সাথে চলাফেরা, থাকা খাওয়া ভালোই লাগে নিজের দেশে। আর এখানে কোনো বিদেশে কেমন কেমন যেন লাগে। এই যে মশলা কষিয়ে নিচ্ছি ভালো করে। আশা রাখি আপনাদের ঈদটা ভালো কাটুক। কি করব, এখন বিদেশ চলে আসছি, এভাবেই থাকতে হবে, জীবনটা এমনই। বিদেশে মনে করে না জানি কত খুশি, না না, দেশে যেখানে আছো ওখানেই শান্তি, ওখানেই খুশি, ওখানেই মেন শান্তি। ওখানের মতো শান্তি আর কোথাও খুঁজে পাবা না। এই যে মশলাটা ভালো করে কষিয়ে ইয়া কষিয়ে তারপরে গরুর মাংসগুলো দিয়ে দিছি ভালো করে একদম। এখন কষিয়ে নিচ্ছি। কষানোর পরে তারপরে ইয়া নিব। কষিয়ে নেওয়ার পরে আমি গরম পানি করে রাখছি, গরম পানি দিয়ে দিব লাস্টে। ভালো করে কষাইতে হবে, যত বেশি গরু গোস্ত কষিয়ে নেওয়া হবে ততই মজা হবে। এই যে ভালো করে নিয়ে নিচ্ছি ভালো করে। সবাই অবশ্যই ভালোবাসা দিবেন। আর বিষণ্ণতা কি বলবো, এটাই হচ্ছে লাইফ, বিদেশ লাইফ। সবাই বিদেশ লাইফকে অনেক বেশি এনজয়েবল মনে করবেন না। দেশে যেখানে আছেন ওখানেই শান্তি, ওখানেই আনন্দ, ওখানেই খুশি। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর অল বাটন প্রেস করে।